এবং পাহাড়িদের যে সংস্কৃতি রয়েছে সেগুলো কিন্তু দৃশ্যমান আজকের এই আনন্দ শোভাযাত্রায়। আজকে পহেলা বৈশাখ এবং এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণে প্রথম সারিতে রয়েছে আমরা দেখতে পাচ্ছি র্যাবের সদস্যরা এবং এরপরেই কিন্তু সোয়াত টিম রয়েছে এবং সেই সাথে পুলিশের কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে আজকের এই পহেলা বৈশাখ উদযাপিত হচ্ছে। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙে রঙে সেজেছে আপামর জনতা এবং সকলেই কিন্তু আজকে এই পহেলা বৈশাখের আনন্দ শোভাযাত্রায় অংশ নিয়েছে। এবং আপনারা যদি একটু দেখবেন যে পাহাড়ি থেকে শুরু করে 19টি ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছেন তারা কিন্তু আজকের এই শোভাযাত্রায় অংশ নিয়েছে। এবং আমরা যেমনটা জেনেছি এবারের শোভাযাত্রাটি যে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাতিগোষ্ঠীর সকলে সম্মিলিতভাবেই এবার অনুষ্ঠিত হচ্ছে। এবং এটি কিন্তু আমাদের যিনি উপদেষ্টা রয়েছেন মোস্তফা সরোয়ার ফারুকী, তিনি কিন্তু এর আগে বলেছিলেন এবারের পয়লা বৈশাখ হবে সার্বজনীন এবং সেখানে থাকবে 19টির মতো ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্যরা। এবং আপনারা ইতিমধ্যে দেখছেন তারা কিন্তু বেশ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আজকের এই শোভাযাত্রাটি, আনন্দ শোভাযাত্রাটি সেটি কিন্তু উদযাপন করছে। এবং পাহাড়িদের যে সংস্কৃতি রয়েছে সেগুলো কিন্তু দৃশ্যমান আজকের এই আনন্দ শোভাযাত্রা। এবং যারা রয়েছেন তারা কিন্তু তাদের নিজস্ব যে কৃষ্টি কালচার রয়েছে সেটিকে কেন্দ্র করে এই যে আনন্দ শোভাযাত্রা সেটিতে অংশ নিয়েছে। এভাবেই নাচে গানে মুখরিত করে রেখেছে আজকের এই আনন্দ শোভাযাত্রা এবং সেখানে যে পাহাড়িদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর যারা সদস্যরা রয়েছেন তাদের এরকম আনন্দমুখর পরিবেশ এর আগে হয়তোবা দেখেনি এই আনন্দ শোভাযাত্রা এবং সেই চিত্র কিন্তু আপনারা ইতিমধ্যে দেখছেন। কেমন লাগছে আপনাদের?
আচ্ছা, আমাদের খুব ভালো লাগছে। এই প্রথমবার এলাম ঢাকা।
এর আগেও কি এরকম অংশগ্রহণ নিয়েছিলেন?
না, না, এই প্রথমবার এসেছি।
দর্শক, আপনারা দেখছেন যে মণিপুরীর যারা সম্প্রদায়ের যারা রয়েছেন তারা ইতিমধ্যে ঠিক আনন্দ শোভাযাত্রায় এভাবেই বাজনার তালে তালে এভাবে আনন্দ উল্লাসে এই যে বর্ষবরণ করে নিচ্ছেন, এই চিত্র আপনারা দেখছেন কালের কণ্ঠে। কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগতেছে। এরকম আর কখনো হয় নাই। আমি এই ফার্স্ট টাইম, আমার কাছে এত আনন্দ লাগতেছে।